কেন এমন হয় জানো? দিনরাত পড়ে পড়ে যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আসে, পরীক্ষার হলে বসে মনে করার সময়, তখন হঠাৎ সব কিছু মাথা থেকে গায়েব হয়ে যায়। অন্যদিকে জাপানের স্টুডেন্টরা আজীবন দুই হাজারের বেশি কাঞ্জি ক্যারেক্টারকে মনে রাখতে পারে। তাহলে কি তারা আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান? না, মোটেও না। তারা শুধু একটা জিনিসকে শিখে ফেলেছে, কিভাবে ভুলে যাওয়া নামের এই সমস্যাকে হারাতে হয়। একটা গবেষণায় দেখা গেছে, আমাদের মস্তিষ্কের এমন একটা প্রাকৃতিক সিস্টেম আছে যা নতুন শেখা তথ্যগুলোকে চব্বিশ ঘন্টার মধ্যেই ধীরে ধীরে মুছে ফেলার প্রবণতাকে রাখে। কিন্তু জাপানের স্টুডেন্টরা এই ব্রেন ওয়ারিং এর কোডকে ভেঙে ফেলেছে পাঁচটি অসাধারণ কৌশলের দ্বারা। আজ আমরা সেই পাঁচটি ব্রেন হ্যাককে জানতে চলেছি, যা জানার দ্বারা তুমি যে কোনো পড়াকে দীর্ঘদিন ধরে সেই পড়াকে দীর্ঘদিন ধরে মনে রাখতে পারবে। প্রথম হ্যাক, সামুরাই স্টাইল মেমোরি। বেশিরভাগ ছাত্রছাত্রী ভাবে পড়াশুনো মানে যত বেশি সম্ভব তথ্য মাথার মধ্যে ঢোকানো। তারা ভাবে যত বেশি আমি পড়ব তত ভালো মনে থাকবে। তাই তারা বারবার নোটসকে পড়ে, গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে আন্ডারলাইন করে করে। কিন্তু আসল প্রশ্ন হলো, তুমি কি কখনো প্র্যাকটিস করেছো কিভাবে সেই তথ্যগুলোকে পরীক্ষার হলে মনে করবে? এর উত্তর না। তুমি শুধু ব্রেনকে ইনপুট দিচ্ছ, কিন্তু আউটপুটের কোনো ট্রেনিং দিচ্ছ না। আর এখানেই পার্থক্য একজন নর্মাল স্টুডেন্ট আর একজন জাপানি স্টুডেন্টের মধ্যে। জাপানে একসময় সামুরাই যোদ্ধারা একটি বিশেষ প্র্যাকটিস করত, যেটাকে বলা হয় মোশাসুকু। সেখানে সামুরাইরা তাদের ঘরবাড়ি জায়গা ছেড়ে বেরিয়ে যেত নতুন শহর ও ডোজোতে। প্রতিটি জায়গায় তারা নতুন চ্যালেঞ্জ, নতুন প্রতিপক্ষ, নতুন পরিস্থিতির মুখোমুখি হতো। সেখানে শিক্ষক বারবার ধাপকে মনে করিয়ে দিতেন না, সামুরাইকে নিজেকেই মনে রাখতে হতো তার ট্রেনিং, তার মুভস, তার কৌশল। প্রতিটি যুদ্ধই ছিল এক একটা পরীক্ষা। মনে করো, প্রয়োগ করো, বেঁচে থাকো। এই টেকনিকটা হলো তাদের অ্যাক্টিভ রিকল, যেখানে ব্রেনকে জোর করে মনে করতে বাধ্য করা হয়। যখন তুমি চেষ্টা করো কিছু মনে করার, তখন তোমার ব্রেনের ভেতর দিয়ে ইলেকট্রিক্যাল সিগন্যাল ছুটে যায়। এই সিগন্যালগুলো তোমার মেমোরির ভেতর লুকিয়ে থাকা তথ্যগুলোকে খুঁজে আনে। আর যতবার তুমি এই প্রক্রিয়াকে রিপিট করো, সিগন্যালগুলো তত শক্তিশালী হয়। তাই তোমার মেমোরি হয় ক্রমে তীক্ষ্ণ ও ধারালো। তাই বইকে বন্ধ করো, একটা খালি পৃষ্ঠা নাও আর লিখে ফেলো কি কি মনে আছে, অথবা বন্ধুর সঙ্গে কুইজ খেলো। শুরুর দিকে এটি বিরক্তি লাগবে, মনে হবে কিছুই মনে পড়ছে না, কিন্তু ঠিক এই সময়টাই তোমার ব্রেনের সবচেয়ে শক্তিশালী ট্রেনিং চলছে। বিজ্ঞানও তাই বলে, যখন আমরা কষ্ট করে কিছু মনে করার চেষ্টা করি, আমাদের ব্রেন সেই স্মৃতিটাকে আরও গভীরভাবে সংরক্ষণ করে। এটাই পার্থক্য একজন সাধারণ স্টুডেন্ট আর একজন জাপানি স্টুডেন্টের মধ্যে। তারা শুধু মুখস্থ করে না, তারা শেখে কিভাবে শেখা জিনিসকে প্রয়োগ করতে হয়। দ্বিতীয় ব্রেন হ্যাক, কুমন মেথড। এখন ভাবো, যখন তোমার মনে রাখার মতো জিনিস প্রচুর হয়ে যায় তখন কি করবে? এই সমস্যার সমাধান করেছে জাপানি স্টুডেন্টরা এক অসাধারণ উপায়ে। এর নাম হলো কুমন মেথড। আর এই টেকনিকটাই এতটা কার্যকরী, এখন সারা পৃথিবীতে এর একটা সেন্টার খুলে গেছে, এমনকি ভারতে পর্যন্ত।
এর মূল ফান্ডা একটাই, ছোট্ট ছোট সহজে সামলানো যায় এমন ধাপে শেখা। মানে একবারে দশ চ্যাপ্টার মুখস্থ করার চেষ্টা করো না, বরং একবারে এক চ্যাপ্টারে একটি মাত্র টপিকে ফোকাস করো। কুমনে যদিও স্টুডেন্টদের শেখানো হয় একদম বেসিক লেভেল থেকে, যদিও সেটা তাদের আসল ক্লাসের চেয়ে অনেক নিচে হয়। তারপর ধীরে ধীরে তাদের মস্তিষ্কে একটু একটু করে নতুন চ্যালেঞ্জ দেওয়া হয়, যতটা তারা হ্যান্ডেল করতে পারে ঠিক ততটা। আজ একটুখানি, আগামীকাল তার চেয়ে একটু বেশি। এতে কি হয় জানো? তাদের ব্রেন কখনো ওভারলোড হয় না এবং তারা যা শেখে তা বছরের পর বছর মনে থাকে। এই কারণেই কুমন মেথডে শেখা স্টুডেন্টের রিটেনশন অর্থাৎ মনে রাখার ক্ষমতা ও বোঝাপড়া দুটোই হয় অনেক বেশি। এখন ভাবো, যদি তুমি তোমার পড়াশোনার রুটিনে এই কুমন মেথডকে কাজে লাগিয়ে দাও, একদিনে পুরো চ্যাপ্টার শেষ করার চেষ্টা না করে আর শুধু তোমার নোটসের এক বা দুই পৃষ্ঠা রিভাইজ করো, সেখান থেকে একটি মাত্র কনসেপ্টকে মনে করো আর পরের দিন তার উপর ভিত্তি করে এগিয়ে চলো। এভাবে ধীরে ধীরে পুরো চ্যাপ্টার তোমার মনে গেঁথে যাবে, বিনা স্ট্রেস, বিনা চাপে। লেখক জেমস ক্লিয়ার তার বই অটমিক হ্যাবিটে বলেছেন, যদি তুমি প্রতিদিন ওয়ান পার্সেন্ট ডেভেলপ করো তাহলে এক বছরে তুমি থার্টি সেভেন পার্সেন্ট ভালো হয়ে যাবে। কুমন মেথড ঠিক এই কাজটাই করে, ছোট্ট ছোট্ট জয়কে একত্রিত করে বড় বিজয়ে পরিণত করা। আর হ্যাঁ, তুমি চাইলে আজই একটা পুরো চ্যাপ্টার শেষ করে ফেলতে পারো, কিন্তু কাল তুমি সেটা মনে করতে পারবে কি তার নিশ্চয়তা নেই। তাই একটু ধৈর্য ধরো, প্রতিটি চ্যাপ্টারকে ছোট ছোট টপিকে ভাগ করো, প্রতিদিন একটি মাত্র টপিকে ফোকাস করো। হয়তো পুরো চ্যাপ্টার শেষ করতে একদিনের বদলে এক সপ্তাহ লেগে যাবে, কিন্তু সেই এক সপ্তাহে তুমি যা মনে রাখবে তা তোমার মনে থাকবে বহু বছর। এই কারণেই জাপানি স্টুডেন্টরা দু হাজারের বেশি কাঞ্জি ক্যারেক্টারকে মনে রাখতে পারে, কারণ তারা একবারে মুখস্থ করে না, বরং ধীরে ধীরে বছর ধরে শেখে। Number three, brain hack, the gardening technique. এখন ভাবো তুমি একটা কনসেপ্টকে একেবারে ভালো করে মুখস্থ করেছো, কুমন স্টাইলে ছোট্ট ছোট্ট ধাপে শিখেছো, কিন্তু একটা সমস্যা আছে। যদি তুমি এই জিনিসটা আবার কখনো রিপিট না করো তাহলে তোমার ব্রেন ধীরে ধীরে সেটাকে মেমোরি থেকে মুছে দেবে। আর এই সমস্যাটাকে জাপানি স্টুডেন্টরা একদম আলাদা আলাদা উপায়ে সমাধান করে, একটা মেথড ব্যবহার করে, যেটা অনেকটা গার্ডেনিংয়ের মতো। ভাবো তুমি যদি একটা ছোট্ট গাছকে একেবারে একটা বালতি জল দিয়ে দাও তাহলে গাছটা হয়তো মরে যেতে পারে, কিন্তু যদি তুমি দুই তিন দিন পর পর অল্প অল্প করে তাতে জল দাও তাহলে গাছটা ধীরে ধীরে বড় হতে থাকবে, শক্ত হবে, গভীর শিকড় গাঁথবে। ঠিক তেমনই আমাদের মেমোরিরও দরকার ছোট্ট ছোট্ট রিমাইন্ডার। এই মেথডকে বলা হয় স্পেসড রিপিটেশন। মানে তুমি যা পড়ছো সেটা একদিন পর পর রিভাইজ করো, তারপর তিন দিন পর, তারপর এক সপ্তাহ পর, তারপর এক মাস পর। প্রতিবার যখন তুমি এই সময়ের ব্যবধানে কিছু মনে করার চেষ্টা করো তখন সেই মেমোরি আরও গভীর হয় আর ভুলে যাওয়া আরও কঠিন হয়ে পড়ে। আজ থেকে একটা ছোট্ট স্পেসড রিপিটেশন শিডিউল বানাও। উদাহরণস্বরূপ, যা পড়েছো সেটাকে কাল রাতে পাঁচ মিনিট সময় নিয়ে রিভাইজ করো, তারপর তিন দিন পর আবার একবার লিখে ফেলো, ছোট্ট ছোট্ট নোটস তৈরি করো, আর এক সপ্তাহ পরে একবার নিজের মতো করে টেস্ট নাও।
দেখবে একবার পড়া জিনিস এখন তিনগুণ শক্ত হয়ে গেছে তোমার মনে। গবেষণাও তাই বলছে, যখন তুমি টাইম গ্যাপ রেখে রিকলকে প্র্যাকটিস করো, তখন তোমার ফরগেটিং কার্ভ অনেক ধীরে ধীরে নামে এবং মেমোরির আরও কয়েক গুণ বেড়ে যায়। চতুর্থ ব্রেন হ্যাক, ইন্টারলিভ প্র্যাকটিস। এখন ভাবো, তোমাকে একই সঙ্গে অনেক বিষয় পড়তে হয়, একটা শেষ না হতেই আর একটা শুরু। তাহলে কিভাবে একটার পর একটা সাবজেক্টকে মনে রাখবে? এটারও একটা স্মার্ট সলিউশন আছে, যেটা জাপানি স্টুডেন্টরা ব্যবহার করে। তার নাম হলো ইন্টারলিফট প্র্যাকটিস। ভাবো তুমি একজন অ্যাথলিট, যদি তুমি প্রতিদিন শুধু বাইসেপ কার্ল করো তাহলে শরীরের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি তুমি পুশ আপ, স্কোয়াট, রানিং সব মিলিয়ে করো, তাহলে তোমার পুরো শরীর একসঙ্গে শক্তিশালী হয়ে উঠবে। পড়াশোনার ক্ষেত্রেও একই নিয়ম, কিন্তু সাবধান, এটা মাল্টিটাস্কিং নয়। মাল্টিটাস্কিং একসাথে দুটো কাজ করা, যেমন ফোন স্ক্রল করতে করতে নোটস লেখা বা খেতে খেতে ইউটিউব দেখা। এতে মস্তিষ্ক কোনো কাজে পুরো ফোকাস দিতে পারে না। ইন্টারলিভিং মানে হলো এক সময় একটাই বিষয় পড়বে, কিন্তু ছোট্ট ছোট্ট ব্লকে সাবজেক্টগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়বে। ধরা যাক তুমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের একটা স্টাডি সেশন করলে। প্রথম ব্লকে ম্যাথের সমস্যার সমাধান করো, পরের ব্লকে ফিজিক্সের থিওরি পড়ো, তারপর একটা ছোট্ট ইতিহাসের অনুচ্ছেদ পড়ো। এতে কি হয়, তোমার মস্তিষ্ক নতুন নতুন ধরনের ইনপুট পায় এবং শিখে যায় বিভিন্ন কনসেপ্টকে, ভিন্ন পরিস্থিতিকে রিকল করতে, যেটা পরীক্ষার হলে সবচেয়ে বেশি দরকার হয়। পঞ্চম brain hack, the sensei hack. এই শেষ হ্যাকটা জাপানি সংস্কৃতির সবচেয়ে শক্তিশালী গোপন রহস্য। এটা শুধু শেখার নয়, শেখানোকেও শেখায়। জাপানের সেন্সেই সংস্কৃতিতে এক নিয়ম আছে, যা শেখো তা শেখাও। এটা এক ধরনের লার্নিং হ্যাক, কারণ যখন তুমি কাউকে শেখাও তুমি নিজের বোঝাপড়াটাকে আরও দ্বিগুণ শক্তিশালী করো। ভাবো, একজন শিক্ষক যখন ক্লাসে কোনো ফর্মুলা বোঝান, তিনি শুধু মুখস্থ করে বলেন না, তিনি একবার সেটাকে এক্সপ্লেন করেছেন যে সেটা তার কাছে দ্বিতীয় হ্যাবিট হয়ে উঠেছে। এই কারণেই শিক্ষকরা যখন প্রশ্ন পান তারা মুহূর্তেই উত্তর দিতে পারেন, কারণ তাদের মস্তিষ্কে সেই তথ্য গভীরভাবে গেঁথে থাকে। বিজ্ঞান একে বলে the পোটেস্ট এফেক্ট, মানে যখন আমরা ধরে নিই যে আমাদের অন্য কাউকে শেখাতে হবে কোনো জিনিস, তখন আমরা নিজেই অনেক ভালোভাবে প্রস্তুত হই, সহজ ভাষায় কনসেপ্টকে বোঝার চেষ্টা করি, ফলে সেটি আমাদের মনে চিরস্থায়ী হয়ে যায়। আজ থেকেই একটা ছোট সেন্সি রিচুয়াল শুরু করো। যা পড়েছো সেটা বন্ধুকে বোঝাও, অথবা নিজের মতো করে ভিডিও রেকর্ড করে বলো, যেন তুমি নিজেই ক্লাস নিচ্ছ। কেউ না থাকলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে শেখাও। দেখবে যেগুলো বোঝাতে গিয়ে আটকে যাচ্ছ সেগুলো তোমার দুর্বল অংশ, যেগুলো আবার পড়া দরকার। জাপানি স্টুডেন্টরা ঠিক এই কৌশলটাকেই ব্যবহার করে তাদের গ্রুপ স্টাডিতে। প্রতিদিন একটু একটু করে অংশ শেখায় এবং এই প্রক্রিয়াতে তাদের মেমোরি একদম লক হয়ে যায় বছরের পর বছর ধরে। এ কারণেই তারা শুধু শেখে না, তারা সারা জীবনের জন্য মনে রাখে। তবে সব হ্যাকের পরেও একটা বিষয় সবচেয়ে জরুরি, তুমি কতটা নিয়মিত, ডিসিপ্লিন এবং কনসিস্টেন্ট।
যতই হ্যাক জানো না কেন, যদি প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস না করো তাহলে কিছুই স্থায়ী হবে না। তাই নিজেকে প্রতিদিন অনুশীলনে রাখো এবং তোমার লক্ষ্যকে অর্জনের প্রতি ফোকাস করো। তুমি চাইলে আজ থেকেই তোমার জীবন পাল্টে যেতে পারে। এই চ্যানেলের প্রতিটা ভিডিও তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকন অন করে রাখো যাতে পরের ভিডিওগুলো মিস না করো। Thank you.